নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে তোমরা কিন্তু প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দিও একে অপরের সাথে, যতই পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে তোমরা শেয়ার করো। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে বন্ধুরা সবার আগে মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইবারের পাশে যে অল বলে বাটন আছে সে অল বাটনটাকেও কিন্তু অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী যে নতুন নতুন ভিডিওগুলি আসছে বা আসবে তা তোমরা তা তোমাদের কাছে পৌঁছে যাবে। তার সাথে আরেকটি কথা, আজ যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেল প্লেলিস্ট খুললেই দেখতে পাবে অনেক অনেক প্রচুর প্রচুর পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিওই তোমরা কিন্তু ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে বন্ধুরা কিন্তু মনে করে সবার আগে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তার সাথে পাশে থাকা যে বেল আইকন, সে বেল আইকনটাকেও প্রেস করে রাখতে হবে, যাতে আমার পরের যে নতুন ভিডিওগুলি আস আসবে তা তোমাদের কাছে এসে যায়। তার সাথে আরেকটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। তাই বলছি বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখো। তার সাথে আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সেও দিয়ে দেবো। তোমরা যদি আমার ডিসক্রিপশান বক্সকেও চেক করো পাবে পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরে সরাসরি চলে যেতে পারবে তোমরা আমার ফেসবুক পেজে। তো সেখানে গিয়ে দেখতে পাবে অনেক অনেক গান আছে, তো প্রতিটি গানই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগবে। গানগুলোকে অবশ্যই অনেকে লাইক শেয়ার করে দিও, তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দিও, ফলো করবে। এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নিয়ে মানে আমি তোমাদের শেখাচ্ছিলাম একটি আধুনিক গান, যে গানের নামটা টিয়া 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 অজ পাড়াগায় থাকে। এই গানটি, এই আধুনিক গানটি হচ্ছিল, যারা নতুন এসছো আমি তাদের জন্য বলছি, এই আধুনিক গানটি হচ্ছিল। তো এই গানে পার্ট ওয়ান হয়ে গেছে, তো আজ হবে পার্ট টু। তো যারা যারা এখনো পর্যন্ত এই গানের পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি তারা কিন্তু এই টিয়া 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 এই গানটির পার্ট ওয়ান যে ভিডিওটি আছে ভালো করে ভালো তোমরা দেখবে, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখলেই তোমরা কিন্তু শেখানোটা বুঝতে পারবে, আর পার্ট টু ভিডিওটিও বুঝতে পারবে তার সাথে। আর আজকে যে নতুন ভিডিওটি আমি তোমাদের দেখাবো, এই ভিডিওটি পার্ট টু ভিডিওটি আমি তোমাদের সারগাম দেখিয়ে দেবো, ফিঙ্গারিং করেও দেখিয়ে দেবো, আমি হারমোনিয়ামে গানের লাইন বলে দেবো, হারমোনিয়াম বাজিয়েও দেখিয়ে দেবো, আমি উপরে স্ক্রিনে লিখেও দেবো। যেভাবে লিখে দেবো তোমরা ঠিক খাতা পরিষ্কার করে সেভাবে লিখে নেবে, তাহলেই তোমরা কিন্তু আমার গান শেখানোটা বুঝে যাবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটা দেখাবো।
স্কেল বি স্কেলে। তো আমার স্কেল বি স্কেল, আমি বি স্কেলে গান করি, গান শেখাই। তো তোমাদের যার যেরম স্কেল সেই স্কেল অনুযায়ী তোমরা গান তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপি একই রেখো, স্বরলিপি নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো বি স্কেলে সারেগামা হচ্ছে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, শুদ্ধ নি, সা, সা, শুদ্ধ নি, শুদ্ধ ধা, পা, শুদ্ধ মা, শুদ্ধ গা, শুদ্ধ রে, সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি স্কেলের সারেগামা। ঠিক আছে, এবার আমরা গানে চলে আসি। তো সঞ্চারিতে রয়েছে থার্ড পার্টে, চায় যে শেয়াল হংসরাজের ঘাড় মোটকে খেতে, লকলকে তার জিভটা যে তাই নাচে আনন্দেতে। এই লাইনটি দুবার, চায় যে শেয়াল হংসরাজের ঘাড় মোটকে খেতে, লকলকে তার জিভটা যে তাই নাচে আনন্দেতে। ঠিক আছে, তো গানটা আমি এবার একটু গেয়ে নিই। তো গান গাওয়ার আগে তোমরা একটা মিউজিক পার্ট দেবে, ছোটো করে মিউজিক পার্ট। আমি ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে যাওয়ার সময়, স্থায়ীতে প্রথম অন্তরে যাওয়ার সময় একটা মিউজিক পার্ট আমি দেখিয়ে দিয়েছি। তোমরা যারা নতুন এসছো তারা ভালো করে দেখে নিও পার্ট ওয়ান, তাহলে বুঝে যাবে। ঠিক আছে, এবার যখন আমরা পার্ট টু থেকে পার্ট থ্রি সঞ্চারিতে যাব তখন একটা মিউজিক পার্ট দেবো, একই মিউজিক পার্ট, সেটা হচ্ছে টিয়া টিয়া টিয়া। এই এই লাইনটার মিউজিক পার্ট দুবার বা একবার দিতে হবে। ঠিক আছে, সেকেন্ড পার্ট থেকে থার্ড পার্টে আসছি আমি একটা মিউজিক দিয়ে। এবার আমরা গান শুরু করব। চাই যে শেয়াল হংসরাজের ঘাড় মোটকে খেতে, লক লকে তার জিভটা যে তাই নাচে আনন্দেতে। চাই যে শেয়াল হংসরাজের ঘাড় মোটকে খেতে, লক লকে তার জিভটা যে তাই নাচে আনন্দেতে। দেখিয়ে দিচ্ছি। চাই যে, চাই যে, সা সা পা, চাই, চাই হবে সাই, চাই সা সা, যে, যে হবে পায়, পা যে, চাই যে সা সা পা, চাই যে, তারপরে শেয়াল পা মা মা শেয়াল, তারপরে হংস হংস কোমল গা গা, এখানে কোমল গা লাগলো, হংস, হং হবে কোমল গায়ে, সো হবে রে এ রেতে, হংস কোমল গা গা রে, হংস কোমল গা গা রে, রাজের সা রে রে, ঘাড় কোমল গা গা, মোট মোটকে মোটকে খে মোটকে, ঘাড় হবে কোমল গায়ে, ঘাড় কোমল গা গা, মোটকে মোটকে, মোটকেটা হবে এরকম না, মোটকে এরকম না, মোট মোটকে খেতে এরকম না, মোটকে মোটকে, মোটকেটা মোটটা হবে মায়ে, কে হবে পায়, মোটকে মা মা পা, মোটকে, তারপরে খেতে মা মা লক লকে কোমল রে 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 তার কোমল রে রে জিভটা মা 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 যে তাই মা কোমল ধা ধা নাচে কোমল ধা ধা আনন্দেতে আনো হবে কোমল নি কোমল ধায় আনো কোমল নি কোমল ধা আবার দেতে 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 হবে আনন্দেতে আনন্দ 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 হবে আনন্দ কোমল নি কোমল ধা ধা আনন্দ কোমল নি কোমল ধায় আনন্দ কোমল নি কোমল ধা ধা আনন্দ। এবার দেতে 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 হবে পায় পা পা আনন্দেতে কোমল নি কোমল ধা ধা পা পা আনন্দেতে। হলো, হয়ে গেল আমাদের থার্ড পার্ট। থার্ড পার্টে আমরা দেখে নিই কেমন হলো। শুরু হচ্ছে চাই যে শিয়াল, চাই যে শেয়াল হংসরাজের ঘাড় মোটকে খেতে, লক লকে তার জিভটা যে তাই নাচে আনন্দেতে। চাই যে শেয়াল হংসরাজের ঘাড় মোটকে খেতে, লক লকে তার জিভটা যে তাই নাচে আনন্দেতে। এবার আমরা লাস্ট পার্ট শেষ অন্তরে আসছি। শেষ অন্তরে আছে হংস ভয়ে কেঁপে মরে টিয়া এসে তাকে ধরে। আবার হবে হংস ভয়ে কেঁপে মরে টিয়া এসে তাকে ধরে, মস্ত বড় লাঠি দিয়ে তাড়ায় শিয়ালটাকে, টেরা চোখে তাকায় টিয়া নোলক পড়া নাকে। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের যে তাই নাচে আনন্দেতে। আমরা থার্ড পার্ট শেষ করলাম। এবার আমরা লাস্ট পার্ট শেষ অন্তরে আসছি। হংস ভয়ে কেঁপে মরে টিয়া এসে তাকে ধরে, হংস ভয়ে কেঁপে মরে টিয়া এসে তাকে ধরে, মস্ত বড় লাঠি দিয়ে তাড়ায় শেয়ালটাকে, টেরা চোখে তাকায় টিয়া নোলক পরা নাকে। দেখিয়ে দিচ্ছি। হংস গা গা পা, হং হবে গায়ে, সো হবে পায়, হংস গা গা পা, হংস ভয়ে গা পা, হংস ভয়ে, হংস গা গা পা ভয়ে গা পা, হংস ভয়ে কেঁপে সা সা মরে সা সা, টিয়া মামা এসে বাধা তাকে সা কোমলনি ধরে।
কোমল ধা পা ধরে। এই লাইনটা দুবার হবে। তারপর লাইনে চলে আসছি। মস্ত সা সা বড় সা পা বড় সা পা বড় লাঠি সা কোমল নি দিয়ে কোমল ধা পা তারায় পা মা মা শেয়াল কোমল গা রে রে শেয়াল শেয়াল কোমল গা রে রে শেয়াল ডাকে সা রে রে ডাকে টেরা সা সা চোখে রে গা তাকায় মা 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 টিয়া পাধা নোলক কোমল নি ধা ধা পরা কোমল নি কোমল ধা নাকে পা পা। ঠিক আছে, হয়ে গেল আমাদের লাস্ট পার্ট। লাস্ট পার্টটা আবার একটু ভালো করে আমরা দেখে নিই কেমন হলো, দেখে নাও। হংস ভয় কেঁপে মরে শুরু করছে এখান থেকে। হংস ভয়ে কেঁপে হংস ভয়ে কেঁপে মরে, টিয়া এসে তাকে ধরে। আবার হবে হংস ভয়ে কেঁপে মরে, টিয়া এসে তাকে ধরে। হলো। তারপর লাইন, মস্ত বড় লাঠি দিয়ে তাড়ায় শেয়ালটাকে, টেরা চোখে তাকায় টিয়া নোলক পরা নাকে। ঠিক আছে, এবার আবার আমরা চলে যাবো গানের ফার্স্ট বার, একই নোটেশন একই কথা বসে যাবে। টিয়া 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 অজ পাড়া গায়ে থাকে, টেরা চোখে তাকায় টিয়া নোলক পরা নাকে, টিয়া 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 অজ পাড়া গায়ে থাকে, টেরা চোখে তাকায় টিয়া নোলক পরা নাকে, টিয়া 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 টিয়া। হয়ে গেল আমাদের আজকের এই গান। ভিডিওটি শেষ হচ্ছে, আজকে গান শেষ হলো এই গানটি। তো আমাদের পার্ট টু ভিডিও কমপ্লিট হচ্ছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু প্রচুর লাইক দিও, প্রচুর শেয়ার করো, একে অপরের সাথে বা ভিডিও সবার সবার মধ্যে শেয়ার করো।
ঠিক আছে? আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আরও একটি কথা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না, এমনি ফলো করো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করো যাতে আমার ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে, ঠিক আছে? তো আজকে এই ভিডিওটি আমি এখানে শেষ করলাম, গানটি শেষ করলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আমার অন্য একটি নতুন লেসনের সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।